আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা n eight n এর সাথে Facebook Messenger যে এপিআই এটা কানেক্ট করবেন এবং মেসেঞ্জারে কোনো মেসেজ দিলে সেটার উত্তর অটোমেটিক চলে যাবে। তো ভাবছেন এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও না, একদমই না। আপনি ইউটিউবে সার্চ দিলে এমন আরও অনেক ভিডিও পাবেন, কিন্তু এই ভিডিওটা স্পেশাল। কেন স্পেশাল বলতেছি চলুন দেখুন। n eight n এর আমার আপডেট ভার্সন, আপডেট ভার্সনটা এমনিই থাকে, এই যে চোদ্দ দিনের ফ্রি ট্রায়াল, এটা হচ্ছে আপডেট ভার্সন। তো এখন আমি ওয়েবহুক যাব। ওয়েবহুকে যাওয়ার পরে এই যে এটা হচ্ছে আমার টেস্ট ইউআরএল, যেটা আমি সবথেকে করি। আচ্ছা, আমি প্রথম থেকেই দেখাই। আমি সমস্ত নোট ডিলিট করে দিই, ডিলিট। এরপরে আমি স্টেপ অনে আমাদের একটা ওয়েবহুক নিব। তো দেখুন এই যে একটা ওয়েবহুক, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে ওয়েবহুকটা এটা একটু সেভ করে দিবেন। তো ওয়েবহুকের এই যে গেট ইউআরএল, এখানে ক্লিক করবেন, করে এটা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা চলে যাবেন গুগলে। গুগলে চলে আসার পরে আপনারা সার্চ দিবেন ডেভেলপার ফেসবুক লিখে। এটা সার্চ দেওয়ার পরে আপনারা চলে যাবেন এই যে ডেভেলপার ফেসবুক অ্যাপ। এখানে যাওয়ার পরে এই যে প্রথম ইউআরএল এ ক্লিক করে দেবেন। এখানে দেখুন আমার একটা অ্যাপ ক্রিয়েট আছে। তো আমি আরও একটা অ্যাপ আপনাদের জন্য ক্রিয়েট করে দেখাই। এখানে আপনারা ক্রিয়েট অ্যাপে ক্লিক করার পরে এখানে যে কোনো একটা নাম দিতে পারেন। তো আমি একটা নাম দিয়ে দিয়েছি, এরপরে নেক্সট দেব। এরপরে এখানে অনেকগুলো জিনিস আছে, এখানে আমি আদার্স দেব, এখানে নেক্সট, এখানে বিজনেস দেব, এখানে নেক্সট, এখানে N eight N test one এটা যা তাই থাকবে, ক্রিয়েট অ্যাপে ক্লিক করে দেব, একদম সহজ। এরপরে এখানে পাসওয়ার্ড দিয়ে দেব, শেষ, আমাদের কাজ শেষ। তো আমি অ্যাপ আর তৈরি করতেছি না, একই প্রসেস। তো এই যে অ্যাপস, আমার এই যে একটা অ্যাপস ছিল, আচ্ছা সরি, এখানে এটাও দেখা যাবে। তো আমি একটা অ্যাপ ক্রিয়েটই করে আসি। তো এখানে অ্যাপটা ক্রিয়েট হচ্ছে। তো একই প্রসিডিওরে আপনারা অ্যাপটা ক্রিয়েট করে দিবেন। এরপরে এখানে দেখুন ডেভেলপমেন্ট মোড, ডেভেলপমেন্ট মোডটাও অন করার জন্য আপনারা এই যে সেটিং, অ্যাপ সেটিংসে ক্লিক করে এই যে বেসিকে যাবেন। বেসিকে যাওয়ার পরে আপনারা এখানে এই যে প্রাইভেসি পলিসি, এই যে প্রাইভেসি পলিসি এটা কোথায় পাবেন? তো এর জন্য আপনারা যে কোনো এআই টুলস, যেমন চ্যাট জিপিটি হতে পারে কিংবা গ্রক হতে পারে, এইরকম এআই টুলস থেকে এই যে আপনারা এই যে প্রাইভেসি পলিসি যে কোনো একটা বানায় নেবেন। বানায় নেওয়ার পরে এই যে এখানে শেয়ার দেখতেছেন, শেয়ারে ক্লিক করবেন। করার পরে এখানে এই যে এখানে ক্লিক করে এনিওয়ান উইথ the link, এখানে ক্লিক করে এই যে কপি লিঙ্ক করে ডান দিয়ে দিবেন। এটা দিয়ে দেবো আমি এখানে। দেওয়ার পরে এখানে সেভ চেঞ্জ করে দেবেন। এরপরে আমরা যদি এইখানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এটা কিন্তু অন হয়ে যাবে। এর আগে কিন্তু এটা অন হবে না, আগেই বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অন হয়ে যাবে। তো দেখুন অন হয়ে গেছে। তো এরপরে এইখানে আমরা অ্যাপে যাব, এই ড্যাশবোর্ডে যাব। প্রথমে ড্যাশবোর্ডে গিয়ে এই যে অ্যাপটা অন করব, মেসেঞ্জার সেট আপ ক্লিক করব। করার পরে আমরা এই পেজে চলে আসবো। এইখানে আমাদের মূল কাজ, এইখানে এই যে আমরা কানেক্ট করব কলব্যাক ইউআরএল। অর্থাৎ দেখুন ফেসবুক, যখন আমি ফেসবুকের কাছে কোনো জিনিস ফাটাই, অর্থাৎ ফাটাবো যে আমার ওই n eight n এর সাথে তোমার ফেসবুকটা কানেক্ট করো, এই ফেসবুক। তো এটা বলার পরে ফেসবুক কিন্তু একটা সিক্রেট কি ফাটাবে বা চ্যালেঞ্জ ফাটাবে, সেই চ্যালেঞ্জটা আবার ফেরত দিতে হবে, অর্থাৎ সেই সিক্রেট কিটা আবার ফেরত দিতে হবে। তো এটা ফেরত দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। এটা কিন্তু n eight n এর ক্ষেত্রে আমি মেক ব্যবহার করেছি, মেক ডট কম, সেখানে কিন্তু এক চান্সে হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমার ইউআরএলটি দিয়ে দিব। এখানে গিয়ে এখানে ওয়েবহুকে ক্লিক করব, করার পরে এই যে ইউআরএলটা কপি করে আমি এখানে কিন্তু দিয়ে দিব। এরপর এখানে যে কোনো একটা ভেরিফাই টোকেন দিব, আমি এখানে টেস্ট দিচ্ছি। এরপরে এখানে ভেরিফাই সেভ, আচ্ছা এর আগে আমরা এখানে গিয়ে এই যে লিসেন টেস্ট, এরপরে এখানে ভেরিফাই দিয়ে দিই। দেখুন এটা কিন্তু হচ্ছে না। তো এর আগে আমাদের চলে এসেছে সমস্ত কিছু। আমরা এবার এখান থেকে এটা পিন করব, পিন করে এখানে if note নেব। তো এই যে ইফ নোটটা এটা নিয়ে নেব। এখানে আমরা দুইটা জিনিস দিব, একটা হচ্ছে হাব মোড, হাব মোড দেব, দেওয়ার পরে এই যে সাবস্ক্রাইব এটা কপি করে পেস্ট করে দিব। আরেকটা আমরা দেব ভেরিফাইড টোকেন, এটা টেস্ট, এখানে ই করব, টেস্টটা কপি করে এখানে পেস্ট করে দেব, শেষ। এরপরে আমরা এখানে যাব ট্রুতে, যেটা যখন ট্রু হবে তখন আমাদের রেসপন্স ওয়েবহুক লাগবে। এই দেখুন রেসপন্স ওয়েবহুক, এখানে ক্লিক করার পরে আচ্ছা এখানে কিন্তু কিছু আসতেছে না। এবার আমরা এক্স এক্সিকিউট ওয়ার্কফ্লোতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সমস্ত কিছু চলে এসেছে। এইবার এখানে টেক্সট, এখানে ক্লিক করে টেক্সটে আমরা ক্লিক করব। এরপর এই যে রেসপন্স বডি, এইখানে আমাদের মূল কাজ, আমরা এইখান থেকেও নিতে পারি, ইফ থেকেও নিতে পারি, কিংবা আমাদের ভালো হবে যদি আমরা ওয়েবহুক থেকে নিই ডিরেক্ট। ওয়েবহুকে যাব, গিয়ে এই যে হাফ চ্যালেঞ্জ, এটা ওটাই দিয়ে দেবো। এই যে এটা আবার ফেরত দিতে হবে তার কাছে, আমরা সেভ করে দিব। এই যে এখানে আমরা পিন করেছিলাম, এই পিনটা উঠিয়ে দেবে। এখানে আরেকটা জিনিস, ওয়েবহুকে গিয়ে এই যে রেসপন্ড, এইখানে এই যে রেসপন্ড টু ওয়েবহুক নোড, এখানে ক্লিক করে শেষ, খতম, আমাদের কাজ কিন্তু শেষ। এখন আমরা এক্সিকিউট ওয়ার্কফ্লোতে ক্লিক করব, দেন এখানে এই যে টেস্ট ভেরিফাই দিব। আমাদের কিন্তু হয়ে যাওয়ার কথা ছিল, বাট হচ্ছে না। এর কারণটা কি দেখুন, এখানেও কিন্তু চলে এসেছে একদম তাড়াতাড়ি। দেখুন এক্সিকিউশন, অনেকে বলবে যে টাইমে সমস্যা, দেখুন সাতাশ মিলি সেকেন্ড, এত কম সময়ে এটা এক্সিকিউট হয়েছে, তাও কিন্তু এটা হচ্ছে না। তো আমরা এক্সিকিউট যদি দেখে আসি, দেখতে পারবেন যে এই এখানে কিন্তু তিনটা জিনিসই হয়েছে, এটাও হয়েছে, এইটাও হয়েছে, কিন্তু আমাদের এইটা হচ্ছে না। এখানে U R L or verify token couldn't be validated এটা দেখাচ্ছে। তো এটার কারণ কি এবং এটার সমাধান কি? এইখানে একটা মজার বিষয় হচ্ছে, আমি সকাল ধরে এটা ট্রাই করতেছিলাম এবং হচ্ছিল না, এটা একদম সকাল থেকে। তো এটা না হওয়ার অনেকগুলো কারণ দেখাতে পারেন, বাট এটা না হওয়ার আসলে একটাই কারণ, সেটা পরে বলছি। আগে দেখুন এইখানে আপনি যখন n eight n শিখতে আসবেন তখন এরকম প্রবলেম আসবে আপনার। তো আমি সকাল থেকে এটা সলভ করার চেষ্টা করে করতেছি, এখন বারোটা পঞ্চান্ন বাজে রাত, তো তারপরে এটা সমাধান হয়েছে। তো আমার একটু চেষ্টাটা দেখুন যে কিভাবে কি করেছে, আমি ডিবাগিং করেছি কিভাবে। তো প্রথমে আমি n eight n গিয়েছি, আমি আরেকটা এখানে দেখুন একটা আমি আরেকটা ইয়ে ব্যবহার করেছি, এই যে আমি আরেকটা webhook ব্যবহার করেছি। এটা এইটা যেহেতু হয়েছে পরে আমি বলছি এইটা হয়নি, তো আমি আরেকটা নতুন অ্যাকাউন্ট খুলেছি, ফেসবুকের অ্যাকাউন্ট খুলে পেজও খুলেছি, সেইটাই অ্যাডমিন অ্যাপস এটা করেছি, তাও হয়নি। এরপরে আমি টেস্টে করেছি যে দেখি টেস্ট দিয়ে হয় কিনা, এই যে লাইভ মোড বিজনেস মোড এতে সমস্যা হতে পারে, টেস্ট দিয়ে করেছি, তাও হয়নি। আচ্ছা, এইবার এটা গেল ফেসবুকের কায়দা। ফেসবুকে এখানে সেটিং মিটিং সব আওলা জাওলা করে বেলাইন করেছি, এখানে রুলস বেসিক অ্যাডভান্স সব বেলাইন হয়ে গেছে সেটিং। তো এখানে দেখুন সেটিং কিন্তু করা, বাট তাও হয়নি। এরপর আমরা আসতেছি ইসের পরে, আমি প্রথমে আমার এই যে মেইন যেটা, এটা দিয়ে আমি করতেছিলাম, এটা দিয়ে হচ্ছে না। এরপরে আমি ব্যবহার করলাম এইটা, আচ্ছা এই যে এইটা, এটা হচ্ছে ক্লাউড ভার্সন, যদি এইখানে হয় কিনা তাহলে আমার বুঝবো যে আমার ইসে সমস্যা। এইটাতে ট্রাই করেছি, হয়নি। এরপরে আমার আর একটা ছিল এডাব্লিউএস এ হোস্ট করা, এই যে এইটা, এইটা দিয়েও করেছিলাম, ওই যে আপনার সেদিনকে দেখাচ্ছিলাম যেটা, এইটা দিয়ে করেছি, তাও হয়নি। তো এর কারণটা কি আমি অনেক খোঁজার চেষ্টা করলাম। এই যে আমি ইউটিউবে গেলাম, লিখলাম, কোনো কারণ নেই, এর কোনো ফিক্সের কোনো কারণই নেই। এবারে দেখুন এইখানে অনেক কমান্ড দেওয়ার পরে এখানে আপডেট ইনস্টল করেছিলাম, বাট এখানে দেখুন একদম কত চেষ্টা, এরপরেও এটা হচ্ছে না। এআই আমাকে বলতেছে এই করে এই করে এই করে এই করে এভাবে ডিবাগ করো, আমি সব করলাম, করে করছি, তাও হয় না গ্যাস। এরপরে আমি ধরে নিলাম যে ভাই এটা আমার কোনো সমস্যা না, এটা ফেসবুকের সার্ভারের সমস্যা। তো ফেসবুকের সার্ভারে গেলাম, ভাই ফেসবুকের সার্ভারেও তো সমস্যা না। আবার n8n এর আমি দুই তিনটা ব্যবহার করতেছি সার্ভার, এবং তাদের অফিসিয়াল সার্ভার ব্যবহার করতেছি, তো n eight এনেও সমস্যা থাকার কথা না। তো আমি ভাবলাম যে ফেসবুকের সার্ভারের সমস্যা, এটা রিপোর্ট টিপোর্ট মেরে দিতে হবে, বাট রিপোর্ট টিপোর্ট মারার ইয়েও পাচ্ছি না, যে এখানে রিপোর্ট মারার কোনো অপশনই নেই। এবং ফেসবুকের ইয়ে দেখাচ্ছে যে আপ টাইম একদম সমস্ত কিছু ফেসবুকের ভালোভাবে চলতেছে, সমস্যাটা কোথায় মূল? এরপরে আমি সন্ধ্যের সময় বললাম যে আচ্ছা এগুলো অফ করে দিই। এরপর আমি সন্ধ্যের সময় বললাম যে দেখি তো একটু মেক ডট কম দিয়ে এটা হয় কিনা, যেহেতু মেক ডট কম ভালো একটা টুলস, তো আমি মেক ডট কম দিয়ে ট্রাই করি ফেসবুক চালু হয় কিনা। তো আমি এখানে দিয়ে ওই বুকটা দেওয়ার সাথে সাথে দেখবেন আমি যদি এখানে যাই আর একটা নতুন ওয়েবহুক তৈরি করি, ডিসকার্ড চেঞ্জ, এখানে ক্রিয়েট আ নিউ সিনারিও, এখানে ক্লিক করে দিলাম। দেখবেন এখানে যদি দিই মেসেঞ্জার, এখানে দেখুন ওয়াচ মেসেঞ্জার, এখানে ক্লিক করব। করার পরে এই যে মাই ফেসবুক, না এইটা আমরা ব্যবহার করবো না, আমরা আরেকটা অ্যাড করব। এখানে ভেরিফাই টোকেন দেব, আমরা এইটাই দিলাম ভেরিফাই টোকেন। আচ্ছা এটা আমরা দিয়ে, আচ্ছা এটা আমরা আগে, আচ্ছা ওইখানে টেস্ট ছিল, আমরা এখানে টেস্ট দিই, আমরা এখানে টেস্ট দিলাম, এখানে সেভ করে দিলাম। এরপরে এই যে এটা কপি করব, কপি করে ওই যে আমাদের হচ্ছিল না, আমরা কারণ খুঁজতেছিলাম যে কেন হচ্ছে না, তো সেইখানে আমরা আবার ব্যাক যাব, ব্যাক গিয়ে এটা কি করব, এখানে টেস্ট দিয়ে এখানে ভেরিফাই করব। দেখুন হয়ে গেছে। দেখুন মেসেঞ্জার কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এই যে এত সহজে কানেক্ট হয়ে যাচ্ছে, আবার n eight n এ হচ্ছে না, আমি ভাবলাম যে তাহলে n eight n এ কোনো সমস্যা। তো আমি এর আগে একবার করেছিলাম, আমি এই যে আগেরবার বলতেছিলাম আমার আর একটা অ্যাকাউন্ট থেকে এই কাজটা করেছিলাম, তখন হচ্ছিল এবং তখন আমি দেখেছিলাম অ্যাকাউন্টের স্ট্যাটাসটি ছিল ঠিক এই রকম যে আমাদের নতুন ভার্সন এসেছে, আপডেট এ টু ভার্সন বিহাইন্ড আমার ভার্সনটা এরকম ছিল এবং তখন এরকম একদম স্বাভাবিকভাবে হয়ে গিয়েছিল। এটা দেখুন হয়ে গেছে। তো তখন ছিল এইটা ছিল। তো আমি ভাবলাম যে তাইলে আমার যেহেতু আপডেটেড ভার্সন n eight n এর সমস্যা থাকতে পারে, তো আমি n eight n এর ভার্সন দুইটা পিছাই দিই। তো আমি এসে যাই এইখানে, এই যে আমার যেই কম্পিউটার ইঞ্জিনে যাই, গুগলের এস এস এইচ এ যাই, গিয়ে দুই ধাপ পিছিয়ে দিই আমার যে n8n এর ভার্সনটা আছে, দুই ধাপ পিছিয়ে দেওয়ার সাথে সাথে, একবার দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে যায়। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই এক একবার দেওয়ার সাথে সাথে হয়ে গেছে। আমি দেখাই, এই যে এটা একবার দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে গেছে। তো আপনারা কি করবেন, আপনারা যদি এরকম সমস্যার সম্মুখীন হন তাইলে ফার্স্টলি n eight এর ভার্সনটা যদি আমাদের আপনার ক্লাউড ভার্সন থাকে, সেক্ষেত্রে কোনো উপায়ই নেই ক্লাউড ভার্সনে, তো সেক্ষেত্রে এটা করা সম্ভব না। কিন্তু যদি আপনার নিজস্ব ইয়ে থাকে, ডোমেইন থাকে, তো নিজস্ব ডোমেইন এবং সার্ভার সেলফ হোস্টেড থাকে, তাইলে আপনি গিয়ে অর্থাৎ এস এস এইচ পারেন কিংবা পুট্টিকন কিংবা টাবি, এরকম যত ইয়ে আছে সেইখানে গিয়ে দুই ধাপ পিছিয়ে দিবেন। দুই ধাপ পিছিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ইনশাল্লাহ কাজ করবে। তো কোন ধাপটা আপনি দেবেন, তো n eight n এর এই ভার্সনটা আপনি দিবেন। ভার্সনটা আমি দেখাই দিই, এই যে n eight n এর এই ভার্সনটা, এই যে one point one zero two point four, এই ভার্সনটা আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে আরামসে পাক্কাসা হেডশট লেভেলে চলবে। তো এই ছিল আজকের ভিডিও। এবং আমরা যেহেতু কানেক্ট করতে চাইছিলাম এই যে এই ইসের সাথে, আমাদের n eight n এর সাথে Facebook Messenger, তো কানেক্ট কিন্তু হয়ে গেছে, কানেক্ট কিন্তু শেষ, খতম। এরপরে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে এই যে সেটিংয়ে যাবেন, এই যে অ্যালাউ মাল্টিপল এইচটিটিপি ক্লিক করে এই যে এখানে দেখুন পোস্ট, এখানে আপনি এখান থেকে এআই এজেন্ট দিয়ে এইচটিটিপিএস এর মাধ্যমে আবার এটা ব্যাক নিতে পারবেন। তো এটাই ছিল মূল প্রক্রিয়া। আপনারা ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখে বাকি প্রসেস করতে পারবেন, কিংবা এটা আমার কাছে টপিক ছিল না, যেহেতু আমি বেসিক নিয়ে আলোচনা করতে চাই, এটা হয়তো পরে যখন অ্যাডভান্স লেভেলে যাব সেক্ষেত্রে আলোচনা করব। বাট এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও যে আপনার সমস্যা হতে পারে, বাট সেই ক্ষেত্রে হাল ছেড়ে না দিয়ে সেইখানে লেগে থাকা এবং ডিবাগিং এক্সপার্ট হওয়া যে আসলে সমস্যাটা কোথায়, আপনাদের সমস্যাটা বেরো করতে হবে। এবারে সমাধান করা ভাই এক পাঁচ মিনিটের ব্যাপার, সমাধান করার বিষয় না, সমস্যাটা বেরো করতে হবে।
সমস্যাটা বেরো করা কিন্তু একটা চ্যালেঞ্জ, সমাধান করা, সমাধান করার জন্য সমস্যা বের করতে হবে। তো আপনারা যেহেতু n eight n শিখতেছেন, একটা এআই অটোমেশন, তো এআই অটোমেশনে সবসময় এটা খেয়াল রাখবেন যে এখানে কিন্তু কোডিং সেক্টর, এটা কোড আপনি লিখে নেন না লিখেন, এটা কোডিং সেক্টর এবং এখানে আপনাকে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি থাকতে হবে, নাইলে বাদ পাই আপনি। তো সেই ক্ষেত্রে এখন আমি বলবো আপনারা এই টেকনিকে এটা ইউজ করতে পারেন। এটাই ছিল আমার কথা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, টেক কেয়ার।